ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে বলেন, অনেকে বলেন আমার টেনশনে ঘুম হয় না, অনেক চাপ মাথা ঘুম হয় না, এই ঔষধ ওই ঔষধ খাওয়ার পরও, ঘুমের ঔষধ খাওয়ার পরও ঘুম হয় না। যে বাস্তবতা থেকে আমরা বলছি, উলামায়ে কেরাম বাস্তবতা থেকে বলেন, যখন বান্দা দুনিয়া থেকে বিমুখ হয়ে যখন আল্লাহমুখী হয়ে যাবে, যখন নির্জনে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যখন করতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যখন নির্জনে বসে বসে করতে থাকবে, করতে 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 এক সময় তার দিলটা এই লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কায় তার দিল তার কলবের মধ্যে গুনাহের যে দাগ, কালো কালো দাগগুলো পড়ছে, কা কালো কালো দাগগুলো সরে যাবে। নবীজি বলেন, জিকিরের ধাক্কায় তার কলব থেকে এই গুনাহের যে কালো দাগগুলো আস্তে আস্তে এগুলো সাদা হয়ে যাবে। এক সময় তার কলবটা যখন পুরো স্বচ্ছ হয়ে যাবে, তার দিল শক্ত দিলটা নরম হবে। শক্ত দিল যখন নরম হবে, তখন তার চক্ষু দিয়া ধীরে ধীরে আস্তে আস্তে পানি জর জর করে পড়বে, ধীরে ধীরে চক্ষু থেকে পানি পড়তে থাকবে। তখন আস্তে আস্তে এক সময় তার থেকে তার ক্লান্তি, তার টেনশন দূর হয়ে যাবে, তখন অটোমেটিক তার মধ্যে ঘুম আসবে। এটা লা ইলাহা ইল্লাল্লাহর ফায়দা, এটা বাস্তব, এটা অভিজ্ঞতা থেকে বলছি।